জাকসুর ফল প্রকাশ নিয়ে নাটকীয়তা চলছে, এখন ম্যানুয়াল পদ্ধতিতে চলছে ভোট গণনা, রাতের মধ্যে ফল ঘোষণার আশা। জাকসুর ভোট গণনার দায়িত্ব পালনের সময় অসুস্থ হয়ে মারা যাওয়া শিক্ষক মৌমিতার জানাজা সম্পন্ন, শোকাহত ক্যাম্পাস। প্রশাসনের ভূমিকা প্রশ্নবিদ্ধ হলেও জাকসু ভোটে বড় অনিয়ম হয়নি, শিবির ইতিবাচক রাজনীতির ফল পাচ্ছে ছাত্র সংসদে, মত বিশ্লেষকদের। প্রহসনে ভোট আয়োজনে পুনর্বাসন হচ্ছে স্বৈরাচার, অভিযোগ বিএনপি। ডাকসুর মতো জাতীয় নির্বাচন শান্তিপূর্ণ করতে চায় সরকার। কক্সবাজার স্টেডিয়ামে ফুটবল খেলা নিয়ে দর্শকদের সাথে আইন শৃঙ্খলা বাহিনীর সংঘর্ষ, ভাঙচুর, ইউএনও সহ আহত অন্তত ২০ জন। এবং থমথমে নেপালের পরিস্থিতি, সুশীলা কার্কিকে অন্তর্বর্তী সরকার প্রধান করার দাবি জেনজিদের, সম্মতির ইঙ্গিত দিলেন প্রেসিডেন্ট।